কত সুন্দর একটা লোভনীয় পিঠা, চন্দনকুলি পিঠা রেসিপি, দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী একটি জামাই আদুরে পিঠা রেসিপি। এটা একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ অনেক অনেক বেশি ভালো লাগবে। খুবই খুবই একটা লোভনীয় মজাদার পিঠা রেসিপি। এটা যে কি মজা তা আপনারা না খেলে বুঝতে পারবেন না। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে একটি পিঠা রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি তিন লিটার দুধ জ্বালিয়ে ঘন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে আমি তিনটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে আধা কেজি চিনি থেকে একটু তিন ভাগের এক ভাগ দিয়ে নারকেলটাকে একটা পুরে তৈরি করে নিব। এই দেখুন, আমি একটা কড়াইতে নারকেল এবং চিনি দিয়ে দিয়েছি। এরপর যে জালটা লোতে রেখে হাত ছিটা পানি দিয়েই এই পুরটাকে তৈরি করে নিতে হবে। একেবারে বেশি পানি দিবেন না, একেবারেই না, হাত ছিটা পানি দিয়ে এই পুরটাকে তৈরি করতে হবে। এখানে এক চিমটি লবণ দিতে হবে শুধু স্বাদটা ঠিক রাখার জন্য। এই দেখুন, আমার পুরটা তৈরি করা শেষ, আমি নামিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি একটা কড়াই বসিয়ে সেখানে এক প্যাকেট সুজি দিয়ে এটাকে একেবারে লো আঁচে হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। আমি এখানে একটু তেল অ্যাড করেছি, আপনারা এখানে ঘি অ্যাড করবেন, আমার ঘি ছিল না তাই আমি তেল দিয়েছি। এই দেখুন, এটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর করে হালকা আঁচে হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। ভাজা শেষ। এ পর্যায়ে আমি যে দুধটা জ্বালিয়ে রেখেছিলাম সেটাকে উতলিয়ে নিয়েছি। উতলানো শেষ। এ পর্যায়ে ভাজা সুজিটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আপনি জালটা একেবারে লোতে রাখবেন যাতে করে তল থেকে পুড়ে না যায়। ঘন ঘন নেড়ে দিবেন, একেবারে নাড়তেই থাকবেন, নাড়া বন্ধ করবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। এই দেখুন, আমার সুজিটা এই পর্যায়ে শেষ হয়ে গেছে। আমি এখানে একটু এই সুজিটা একটু চিনি অ্যাড করেছি, আপনিও একটু চিনি অ্যাড করবেন। এই দেখুন, আমার সুজিটা কতটা ঝরঝরে হয়েছে। এই দেখুন কত সুন্দর ফুটে গিয়েছে সুজিটা। এ পর্যায়ে আমি যেটাই পিঠাটা তৈরি করব সেটাই একটু ঘি মাখিয়ে নিয়েছি। মাখিয়ে আমি এবার এটাকে সেটাই সেট করে নিব, এই পুরটাকে সেটাই সেট করে নিব। এই দেখুন, আস্তে আস্তে আমি এটাকে সেট করে নিচ্ছি। আমি খুবই সহজ একটা শেপ দিয়েছি, আপনারা বিভিন্ন ধরনের শেপ দিতে পারেন। আর যদি আপনারা দেখতে চান অন্যরকম কোনো শেপ, তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন। এই দেখুন, আমি খুব ইজিলি একটা শেপ দিয়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এবারে পুরটার ভিতর দিয়ে আমি একটা সুন্দর শেপ দিয়ে দেখাচ্ছি। আমার পাত্রটা ছোট হয়ে গেছে, এই কারণে একটু সমস্যা হচ্ছে। এই দেখুন, আমি এবারে পাত্রটা একটা বড় পাত্রে তুলে নিচ্ছি। আপনারা একে এক প্রথম চোটে একটা বড় পাত্র নেবেন। আমার পাত্রটা একটু ছোট হয়ে গিয়েছে, আমি এই পর্যায়ে একটা বড় পাত্রে তুলে নিয়েছি। নিয়ে এটাকে সুন্দর করে শেপ দিবেন। এই পিঠাটা আমার খালামণি তৈরি করেছে, আমি তার কাছ থেকে এই পিঠাটা তৈরি করা শিখেছি। আপনারা একবার তৈরি করে দেখবেন, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি মজাদার। আমার খালামণি খুবই সুন্দর সুন্দর পিঠা রেসিপি পারে। ইনশাআল্লাহ এই পরবর্তীতে যদি আপনারা তার রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে লিখবেন। আমাদের গ্রামে এই পিঠাগুলো জামাইদের জন্য অনেক বেশি ফেমাস এবং আমাদের গ্রামটাও এই পিঠার জন্য অনেক বেশি ফেমাস। আমাদের গ্রামে পিঠাটা কী যে মজা করে তৈরি করা হয়, আপনারা একবার খেলেই প্রেমে পড়ে যাবেন পিঠাটার। দেখুন কত সুন্দর করে এটাকে সময় নিয়ে আস্তে আস্তে করে হালকা হাতে তেল বা ঘি মাখিয়ে নিয়ে সময় নিয়ে আস্তে আস্তে তৈরি করবেন, অনেক বেশি সুন্দর হবে। এই দেখুন এই পর্যায়ে আমার শেপ দেওয়া বা ডিজাইন করা শেষ। আমি এখানে তিন রকমের ফল ব্যবহার করেছি, একটা কিশমিশ, একটা চেরি ফল, একটা ডালিম ফল। আমি তিনটা দিয়ে ডিজাইন করেছি। আপনারা বিভিন্ন ধরনের ফল দিয়ে ডিজাইন করতে পারেন, কিন্তু এই তিনটা দিলে অনেক বেশি সুন্দর এবং লোভনীয় লাগে দেখতে এবং খেতেও খুব ভালো লাগে। খুবই মজাদার একটা পিঠা রেসিপি। আপনাদের যদি ভালো লাগে তা অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন। এবং শাশুড়ি জামাইদেরকে তৈরি করে খাওয়িয়ে দেখবেন, তারা ফিদা হয়ে যাবে শাশুড়ির প্রতি। দেখুন কত সুন্দর লোভনীয় দেখতে লাগছে, তাহলে খেতে না জানি কত মজাদার হতে পারে। ঠিক তাই মনে হচ্ছে তো আপনাদের? একবার ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে। খুবই মজাদার একটা পিঠা। এই পিঠাটাতে কি সুন্দর মজা বা কি খেতে যে কি দারুণ, তা আপনারা না ট্রাই করলে বুঝতে পারবেন না। আমি আপনাদের কেটে দেখাচ্ছি, এই দেখতেই পাচ্ছেন আমি ছুরি দিয়ে কাটছি। দেখুন এতে কি পরিমাণ নারকেলের পুর দেওয়া। আপনারা এখানে ছানাও ব্যবহার করতে পারেন, আমি নারকেলের পুর ব্যবহার করেছি।
ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।